আজ বুধবার 12ই চৈত্র 2025 সালের 26শে মার্চ kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এ সব কিছুরই কারক তত্ত্ব কিন্তু বুধ। আর যাদের বুধ মজবুত তাদের বয়স যদি 50 হয় দেখে মনে হবে বয়স 30-40। আর যাদের বুধ দুর্বল তাদের 30-40 বছর বয়সেই তাদেরকে দেখে মনে হবে বয়স 50-60। এটি কিন্তু বুধের কারণে হয়ে থাকে। আর যদি আপনি আপনার ইন্টেলিজেন্সকে শার্প করতে চান, বুধকে মজবুত করতে চান, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, কমিউনিকেশন স্কিলকে এনহ্যান্স করতে চান, সবুজ এলাচ খান, সবুজ রুমাল পকেটে রাখুন, সবুজ শাকসবজি খান, হিজড়াদেরকে সবুজ রঙের কোনো জিনিস আপনারা ডোনেট করতে পারেন। গণেশ মূর্তিতে 5টি দুর্বা ঘাস দান করে আপনারা বলুন ওম গাং গণেশায় নমঃ 5 বার, অথবা ওম গম গণপত্তায় নমঃ, অথবা 5 বছরের নিচে বয়সের কোনো কন্যা সন্তানকে সবুজ রঙের একটি ফ্রক দান করুন, তাকে কিছু খাদ্য খাবার খাওয়ান, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। কাছের মানুষটির সাথে কোনো পিকনিক স্পটে কিন্তু আপনারা যেতেই পারেন। আজ আপনাদের লক্ষ্যের প্রতি নীরবে কাজ করে যান এবং সাফল্যে পৌঁছানোর আগে আপনার উদ্দেশ্যগুলিকে যেন প্রকাশ্যে আনবেন না, তাহলে কিন্তু আপনার উদ্দেশ্য ভেস্তেও কিন্তু যেতে পারে। আজ মেজাজের পরিবর্তন করার চেষ্টা করুন, ভুল বোঝাবুঝি মিটিয়ে নিন। কোনো প্রকার ডমিনেটিং নেচার কারোর উপরে করা থেকে বিরত থাকাটাই আপনাদের ক্ষেত্রে শ্রেয় হবে।